এই দৃশ্যটি পর্যটন রাজধানী কক্সবাজার সমুদ্র সৈকতের। এক ভিক্ষুক হাত পেতে টাকা চেয়ে বিরক্ত করছেন পর্যটকদের। কক্সবাজার সমুদ্র সৈকতে এমন দৃশ্য একেবারেই স্বাভাবিক। শুধু ভিক্ষুক নয়, হকার ও তৃতীয় লিঙ্গের লোকজনের উৎপাতও চলে এভাবে সমান তালে। বিশ্বনন্দিত পর্যটন শহর কক্সবাজার থেকে এমন তিক্ত বিরক্তিকর অভিজ্ঞতা নিয়ে ফিরছে হাজার হাজার পর্যটক। কঠিন ব্যস্ত জীবনে একদণ্ড অবসর খুঁজতে দেশের অধিকাংশ মানুষ ছুটে আসেন পর্যটনের রানী কক্সবাজারে। এখানে এসেও কোলাহল বা অযাচিত বিরক্তি থেকে মুক্তি মিলছে না তাদের।
একটু সময় কাটানোর জন্য আর কি আসি, এদের কারণে এরকম বিরক্ত হই মনে হয় যে আর কখনো না আসি। এতে তো আর কি আমাদের পর্যটকদের খুবই সমস্যা, যে কারণে হচ্ছে আপনাদের আর ভবিষ্যতে পর্যটক আরও কমে যাবে, তারা অন্য অন্য স্থান বেছে নেবে।
হকার, ভিক্ষুক আর হিজড়ার উৎপাত চলে সমান তালে। এতে একদিকে বিঘ্ন ঘটছে সৌন্দর্য অবলোকনের, অন্যদিকে ছন্দ পতন ঘটে আনন্দ মুহূর্তের।
যেটা দেখছি যে এত হকার, এটা যে প্রবলেমটা হচ্ছে যে আমরা এই নিজেদের ভেতর কথা বলাটা এক্সপেরিয়েন্স করতে পারছি না। আমরা কিন্তু এখানে ধরেন খেতে আসি না, আমরা আসি সমুদ্রটাকে দেখার জন্য। দেখেন আপনারা যদি একটু এখানেও দেখেন, এই যে আমরা পর্যটক, এই যে হোটেল, এইখানে হচ্ছে হকারের লাইন, আর তারপরে হলো সমুদ্র। সো হকারের জন্য আমরা সমুদ্রই দেখতে পাই না।
সিলেট, রাঙামাটি, বান্দরবান বা দেশের অন্য কোনো পর্যটন স্পটে কক্সবাজারের মতো বিশৃঙ্খলা নেই বলে মন্তব্য পর্যটকদের।
ধরেন আমি রাঙামাটিও ভ্রমণ করেছি, তারপর হচ্ছে আপনার বান্দরবানও, পার্বত্য চট্টগ্রামেও প্রায় ভ্রমণ করা হয়েছে। যদি আমি কক্সবাজার কেন্দ্রিক চিন্তা করি তাহলে এটা একটা হ্যাসেলের শিকার। কারণ ধরুন এখানে সবাই পর্যটক, তার পর্যটনের একটা ভাষা আছে। আপনি যদি বহির্বিশ্বে যদি ভাষা যদি চিন্তা করেন তাহলে পর্যটকের ভাষা হচ্ছে সে স্বতঃস্ফূর্ততা নিয়ে তার যে আমোদ প্রমোদ সে সেটা পালন করবে। তো এখানে কাউকে যদি কোনো বিষয় নিয়ে কিংবা একদম তুচ্ছতাচ্ছিল্য বিষয়, সেটা দুই এক টাকার জিনিসই হোক, দুই এক টাকার জিনিস নিয়েও যদি তাকে যদি হ্যারাসমেন্ট করা হয়, সেটা এক প্রকার হ্যারাসমেন্টের মধ্যে পড়ে, হ্যাসেল করা হয়, তাহলে তার পর্যটন কেন্দ্রে পর্যটক তার প্রাপ্য ন্যায্য আদায় যেটা সেটা কখনো পাবে না।
সৈকতে ভিক্ষুক, হকার ও হিজড়া রোধে কঠোর নির্দেশনা রয়েছে, কিন্তু সে কথা ভুলে গেছেন পুলিশ ও বিচকর্মীরা। বহু অভিযোগ রয়েছে চাঁদার বিনিময়ে হকারদের সৈকতে নামিয়ে দেন তারা।